বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়, বলছেন হাসনাত আবদুল্লাহ। জানাবো হঠাৎ কেন দল বেঁধে পদত্যাগ করছে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা। জানাবো ট্রাম্পের ধমকে কাবু মোদি, ভারতের সমালোচনার ঝড়। এবং সর্বশেষ জানাবো ভারতের কাছ থেকে অধিকার আদায়ের শক্তি ও শান্তির বিকল্প নেই, বলছেন দুদু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়, বলছেন হাসনাত আবদুল্লাহ। বিএনপির রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে পেরেছি, কিন্তু দলটির অর্থ ব্যবস্থা এখনো ধরাছোঁয়ার বাইরে। হাসনাত আবদুল্লাহ বলেন, কুমিল্লায় অনেক উপজেলার আওয়ামী লীগের রাজনীতি যেমন আওয়ামী লীগের টাকায় চলে, তেমন বিএনপির রাজনীতিও আওয়ামী লীগের টাকায় চলে। এখানে যারা বিএনপির নেতা রয়েছেন, আপনারা আমাদের শত্রু মনে করবেন না, এটা আপনাদের ভালোর জন্য বলছি। কুমিল্লায় অনেক উপজেলা আছে যেখানে সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে উদ্দেশ্য করে তিনি বলেন, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে তারা যখন কোর্টে যায়, কোনো বিচারক জামিন দেয়, সেগুলোর পেছনে কাদের ইন্ধন রয়েছে সেগুলো আপনি আমাদের সামনে প্রকাশ করুন। আপনি বারবার বলছেন আপনাকে ভিলেন বানানো হচ্ছে, আপনাকে যদি কেউ কাজ করতে না দেয়, কেউ বাধা দেয়, কোনো ধরনের প্রেসারে রাখে, সেটা আপনি জাতির সামনে উপস্থাপন করুন। এনসিপির নেতা বলেন, হত্যাকাণ্ডের যারা জড়িত তারা জামিনে বের হয়ে শহীদদের বাড়ির সামনে ঘোরাফেরা করছে। শহীদদের পরিবার এসে এমন অভিযোগ করেছেন। এটা যেমন আমাদের ব্যর্থতা, তেমনি আসিফ নজরুল স্যারেরও ব্যর্থতা। আমরা আপনার কাছে জানতে চাই, কথা ছিল জানুয়ারি মাসে দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠন করা হবে, এখন পর্যন্ত কেন ট্রাইব্যুনাল গঠন হয়নি? হাসনাত বলেন, অন্তর্বর্তী সরকার যদি মনে করে খুনিদের বিচার ও আওয়ামী লীগের বিচারের চেয়ে অন্য কোনো বড় সংস্কার রয়েছে, তাহলে ভুলের মধ্যে রয়েছেন। খুনিদের বিচার হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ও প্রথম সংস্কার। তিনি আরো বলেন, আমরা সংস্কার ও নির্বাচন দুইটাই চাই। এই সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের নির্বাচন হবে। আওয়ামী লীগের সহযোগী 14 দলের বিষয়েও অন্তর্বর্তী সরকারের অবস্থান স্পষ্ট করার দাবি জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, 14 দলের বিষয়ে এই সরকার কি চিন্তা করছে সেটি স্পষ্ট করতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু আমরা আশাহত। অনেক কাজে আমরা এখনো বিচার দেখছি না। আহতদের এখন পর্যন্ত পুনর্বাসন কর্মসংস্থান হয়নি, বিচারের কোনো অগ্রগতি হচ্ছে না। আমরা যতক্ষণ পর্যন্ত না রাস্তায় নামছি ততক্ষণ পর্যন্ত আপনাদের কোনো পদক্ষেপ দেখি না।
হঠাৎ কেন দল বেঁধে পদত্যাগ করছেন নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা? ফ্যাসিস্ট হাসিনার দল আওয়ামী লীগের নেতারা একের পর এক পদত্যাগের মিশনে নেমেছেন। সম্প্রতি আওয়ামী লীগের কার্যক্রমে গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এরপরই দল থেকে পদত্যাগের হিড়িক লেগে গেছে। ফ্যাসিস্ট দলটির নেতাদের পদত্যাগের ধরনও বেশ চমক জাগানিয়া। কেউ ফেসবুকে হাসিনার দলকে স্বৈরাচার আখ্যা দিয়ে পদত্যাগ করছেন, তো আবার কেউ ঢাকঢোল পিটিয়ে রীতিমতো সংবাদ সম্মেলন করে দলত্যাগের ঘোষণা দিচ্ছেন। শুধু কি তাই, শরীরে দুধ ঢেলে আবার নিজেকে পরিশুদ্ধ করছেন। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে এভাবে আওয়ামী লীগ কেন ত্যাগ করছেন এসব নেতারা? এর পেছনে রয়েছে বেশ কিছু কারণ। স্বৈরাচার হাসিনা 24-এর গণ অভ্যুত্থানে চোরের মতো লেজ গুটিয়ে নেতাকর্মীদের বিপদে ফেলেই পালিয়ে যায়। জুলাই অভ্যুত্থানে হাসিনার নির্দেশে তার গদি বাঁচাতে ছাত্র জনতার উপর নিপীড়ন চালাতে প্রকাশ্যে অস্ত্র হাতে মাঠে নামে তার দল আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীরা। কিন্তু হাসিনা বেলা শেষে নিজে বাঁচতে তাদের বিপদে ফেলে পালিয়ে যায়। যে দলের নেত্রী এমন অমানবিক নেতাদের বিপদে ফেলতে পারে, সেই দল আর কি করে করবে বাংলার জনতা? আওয়ামী লীগ থেকে পদত্যাগ করা বেশিরভাগ নেতাই এটিকে পদত্যাগের অন্যতম কারণ হিসেবে অবহিত করেছেন। এদিকে আবার সম্প্রতি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম। ফ্যাসিস্ট হাসিনা সহ বড় বড় সব নেতারাও দেশের বাইরে। তারা কবে ফিরবেন, আদৌ বাংলার জমিনে ফিরতে পারবেন কিনা তা নিয়েও রয়েছে বেশ সংশয়। এর মধ্যে হাসিনা পুত্র জয় নাগরিকত্ব নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। সব মিলে আওয়ামী লীগের ভবিষ্যৎ বাংলাদেশে যেন অন্ধকার। তাই বাধ্য হয়ে এইসব নেতারা দল থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছেন। 24-এর অভ্যুত্থানে লেডি হিটলার হাসিনার কথা মতো ছাত্র জনতার উপর নিপীড়ন চালাতে গিয়ে মামলা খেয়েছেন আওয়ামী লীগের অধিকাংশ নেতা, যাদের অনেকেই জেলে রয়েছেন। তাদের কঠিন পরিণতিও আওয়ামী লীগের রাজনীতি ছাড়তে বাধ্য করছেন এখনো পদত্যাগ করতে চাওয়া নেতাদের। জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ যা করেছে তাতে করে দেশের আম পাবলিক দলটির নামও শুনতে চায় না। ঘৃণা ভরা নয়নে আর চোখে তাকায় দেশের অভ্যন্তরে থাকা নেতাদের দিকেও। যে দলের রাজনীতি যে নেতাদের জনতার ঘৃণা ছাড়া সম্মান দিতে পারছে না, সেই দলের রাজনীতিতে থাকতেই চান না প্রাক্তন নেতারা। মূলত এসব কারণেই দল বেঁধে আওয়ামী লীগ ত্যাগ করছেন ফ্যাসিস্ট হাসিনার সাবেক অনুচররা। ট্রাম্পের ধমকে কাবু মোদি, ভারতের সমালোচনার ঝড়। ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতির কারিগর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অনুরোধ বা ধমকেই যুদ্ধ বন্ধে রাজি হয়েছে দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর বৈরী প্রতিবেশী। এরপর থেকে ভারত ইস্যুতে একের পর এক মন্তব্য করেই চলেছেন তিনি। একবার বলছেন ভারত যুক্তরাষ্ট্রকে শুল্কমুক্ত সুবিধার প্রস্তাব দিয়েছে, আবার প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপেলের প্রধান নির্বাহী টিম কুককে বলছেন তারা যেন ভারতে আইফোন না বানান। ট্রাম্পের এসব বক্তব্যের পর লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে দাবি করেছেন যেন দ্রুত সংসদের বিশেষ অধিবেশন ডাকা হয়, সেখানে পেহেলগাম, অপারেশন সিন্দুর এবং যুদ্ধবিরতি নিয়ে বিস্তারিত আলোচনার দাবি তুলেছেন তিনি।
যেখানে পহেলগাঁও, অপারেশন সিঁদুর এবং যুদ্ধবিরতি নিয়ে বিস্তারিত আলোচনার দাবি তুলেছেন তিনি। ভারতের অন্যান্য বিরোধী দলও এই সুরেই কথা বলছেন। বিরোধী দলগুলো শুরুতে পহেলগাঁও ইস্যুতে সরকারের পাশে দাঁড়িয়েছিল, অপারেশন সিঁদুর সমর্থন করেছিল। তবে যুদ্ধবিরতির পর তারা আবার প্রশ্ন করতে শুরু করেছে। রাজ্যসভার নেতা এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাগড়েও একই দাবি করেছেন। গত 14 মে কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠকের পর প্রস্তাবে বলা হয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে ভারত যে প্রত্যাঘাত করেছিল তা হঠাৎ থামিয়ে দেওয়ায় আমরা বিস্মিত। এটা স্পষ্ট হচ্ছে না, ফলে গুজব ছড়াচ্ছে। ডোনাল্ড ট্রাম্প সবার আগে যুদ্ধবিরতির ঘোষণা করেছেন। তিনি দাবি করেছেন তিনি দুই দেশের মধ্যে শান্তি স্থাপন করেছেন। তিনি বাণিজ্য বন্ধের হুমকি দিয়ে ভারতকে চাপ দিয়েছিলেন। ভারত সরকার পুরো চুপ করে আছে, এটা মেনে নেওয়া যায় না। অতীতে ভারতের সব সরকার দৃঢ়ভাবে জানিয়েছে, কাশ্মীর হলো ভারত ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সমস্যা, তৃতীয় কোনো দেশের কোনো ভূমিকা থাকতে পারে না। ট্রাম্পের দাবি ভারত খণ্ডন করেনি। আমরা মনে করি আমাদের জাতীয় অবস্থান ও সম্মানের সঙ্গে সমঝোতা করা হয়েছে। কংগ্রেস নেতা জয়রাম রমেশ বলেছেন, ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল শুল্ক বাণিজ্য নিয়ে আলোচনা করতে ওয়াশিংটন গেছেন। ট্রাম্প দোহা থেকে দাবি করেছেন সরকার চুপ করে আছে। লালু প্রসাদ যাদবের রাষ্ট্রীয় জনতা দল, উদ্ধব ঠাকরের শিবসেনাও কংগ্রেসের সঙ্গে সুর মিলিয়েছে। বিহারের প্রভাবশালী রাজনীতিবিদ তেজস্বী যাদব বলেছেন, সংসদ থেকে এটা স্পষ্ট বার্তা যাওয়া দরকার। বাণিজ্যের নামে আমরা কখনো ঝুঁকব না। আমরা সার্বভৌম দেশ, আমাদের তৃতীয় কোনো দেশের হস্তক্ষেপের দরকার নেই। আর কেউ যেন অর্থহীন নেতা হওয়ার চেষ্টা না করেন। উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনার নেতা সঞ্জয় রাউত বলেছেন, প্রধানমন্ত্রীকে বলতে হবে আমরা কেন প্রতিশোধ নিয়েছি, কেন কোনো তৃতীয় পক্ষ সংঘাত থামাবে, কেন প্রেসিডেন্ট ট্রাম্প মধ্যপ্রাচ্যের যুদ্ধ থামাতে পারেন না। আমাদের দেশের বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার অন্য কোনো দেশের নেই। বিরোধী দলগুলোর এমন দাবির মুখে বেশ চাপে পড়েছেন প্রধানমন্ত্রী মোদী। অপারেশন সিঁদুরকে সফল দাবি করে জোরে সোরে বক্তব্য দিলেও ট্রাম্পের একের পর এক বক্তব্যের ব্যাপারে মুখে কুলুপ এঁটে রেখেছেন ভারতের শীর্ষ নেতা। যদিও মোদীর দল বিজেপির সংসদ সদস্য অভিনেত্রী কঙ্গনা রানাউত সামাজিক মাধ্যমে ট্রাম্পকে নিয়ে একটি পোস্ট দিয়ে বসেছিলেন। লিখেছিলেন, ট্রাম্প হলেন আলফা মেল, মোদী হলেন আলফা মেল কা বাপ। পরে অবশ্য এই পোস্ট মুছে দিয়ে তিনি বলেছেন, বিজেপি সভাপতি জেপি নাড্ডা তাকে পোস্টটি ডিলিট করতে বলেছেন। তিনি ব্যক্তিগত মতামত এভাবে পোস্ট করায় দুঃখিত। এদিকে যুক্তরাষ্ট্রকে শুল্কমুক্ত সুবিধা দেওয়ার প্রশ্নে ভারতের কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য নিয়ে কথা চলছে, এটা জটিল আলোচনা, কোনো সিদ্ধান্ত হয়নি, দুই পক্ষের লাভ হয় এমন বাণিজ্য চুক্তি করা হবে। ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যগুলো ভারতকে বিপাকে ফেলে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী বলছেন, ট্রাম্প এসব মন্তব্যের মাধ্যমে ভারতকে ধরাশয়ী করে দিয়েছেন। ভারত আঞ্চলিক প্লেয়ার থেকে আন্তর্জাতিক প্লেয়ার হতে চাইছিল, জি-20-তে গুরুত্ব পাচ্ছিল, বিশ্বগুরু নিয়ে কথা হচ্ছিল, সেই ভারতকে বিশাল ধাক্কা দিয়েছেন ট্রাম্প। প্রবীণ সাংবাদিক শরৎ গুপ্তার ভাষায়, ইন্দিরা গান্ধীকে মার্কিন প্রেসিডেন্ট নিক্সন বলেছিলেন 1971-এ যুদ্ধ বন্ধ করতে।
ইন্দিরা শোনেননি। আমেরিকা 7 ফ্লিট পাঠায়, তাও ইন্ডিয়া পিছু হটেননি। আর এবার বাণিজ্য নিয়ে ট্রাম্পের হুমকিতেই যুদ্ধবিরতি হয়ে গেল। বিশ্বনাথ বলছেন, যুক্তরাষ্ট্র ভূরাজনৈতিক কারণে ভারতকে প্রধান পার্টনার করেছিল। ভারতকে সঙ্গে নিয়ে কোয়াড তৈরি হয়। ট্রাম্প পুরো বদলে দিলেন। তিনি পুরনো বন্ধু হিসেবে পাকিস্তানকে রিভাইভ করলেন। ক্লিন্টনের সময় থেকে ভারত যে প্রাধান্য পাচ্ছিল সেখান থেকে সরে এলেন ট্রাম্প। আজ আমেরিকার প্রেসিডেন্ট যদি অ্যাপলকে ভারতে বিনিয়োগ করতে মানা করেন, তারপরে তারা কি তাকে অমান্য করে এই বিনিয়োগ করতে পারে? শরদের মতে প্রতিবার যুদ্ধের পর ভারতে একটা ইউফোরিয়া থাকে, এবার নেই। এমনকি কার্গিলের পরেও তা ভরপুর ছিল। পোখরান 2 এর পর ভারতের উপর নিষেধাজ্ঞা জারি হয়েছিল, কিন্তু ভারত তাতে ভ্রুক্ষেপ করেনি। এবার কি হলো যার জন্য ট্রাম্পের বাণিজ্য হুমকি মেনে নিতে হলো? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।